ওরে বন্ধুরা, একটা নতুন ভিডিওতে তোমাকে সাপোর্ট করার জন্য অপেক্ষা করতেছি। ওরে মাইরা দিছে রে ভাই, মাইরা দিছে। যাই হোক, ওরা জিতে গেছে, আমরা হাইরা গেছি, সমস্যা নাই। মারতে পারছি 2 3টা 5 6টা 10টারে, এটাই অনেক বড় জিনিস। আশা করি তোমরাও এনজয় করতেছো। Cumulative data display with 0 kills. Okay, যারা যারা সাবস্ক্রাইব করো নাই করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে বলছো তোমাদের প্রতি অসীম ভালোবাসা। কিপ সাপোর্টিং, পাশে থাকো গাইস। ওকে, সো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিব নাকি সবাইকে? যা ভাই যা, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম। যা ফ্রেন্ড রিকোয়েস্ট নিয়ে আনে, ফ্রেন্ড রিকোয়েস্ট নিয়ে আনে, এই তো ফ্রেন্ড রিকোয়েস্ট নিয়ে আনে। ওকে, সো যারা যারা সাবস্ক্রাইব করো নাই করে দিও ব্রো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে বলছো তোমাদের প্রতি অসীম ভালোবাসা। Keep supporting guys. আজ আর ওয়াইটি 11 জনকে মারছে। ও ভাই, আমি কি সবার উপরে নাকি? না ভাই না। সো মজা হয়েছে প্রচুর, আমরা আবারও খেলবো। চলো স্নাইপার শটগান দিয়ে আবারও খেলুম গাইস, প্লে অ্যাগেইন। ওকে, মজা পাইছি অনেক, মজাও লাগতেছিল প্রচুর। সো চলো দেখি 10 জন হইলে আমরা খেলাটা শুরু করুম। ওকে, না এটা খেলুম না, এটা মজা পেয়ে গেছে একবার। আরও ইভলিউশন খেলা যাবে, দেখি ইভলিউশন কি। 8 জন লাগে খেলতে, বাট এখন আছে মূলত কয়জন? 4 জন। ওকে, একটু অপেক্ষা করুন। 6 7 8 হয়ে যাও, জলদি 8 হয়ে যাও, খেলা জমে যাবে ইনশাল্লাহ। যার যারা সাবস্ক্রাইব করে নাই করে দিও ভাই ব্রাদার্স, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছে তোমাদের প্রতি অসীম ভালোবাসা। ওকে, সো যারা যারা সাবস্ক্রাইব করে নাই কইরা দিও। আর আমরা কিন্তু সো ভিউয়ার্স, আশা করি তোমরা এনজয় করতেছো। সো ওকে, আরেকজন হয়ে গেলে আমরা খেলাটা শুরু করে দিব। সো ভিউয়ার্স, এই দেখো, এই দেখো, এই দেখো, কি রে ভাই, কি রে পাগলা, এখানে এসে মারামারি শুরু করে দিছিস মানে কি? ও একটা একটা, এইখানে একটা একটা খেলা হইব, একটা একটা খেলা হইব। ওকে ওকে ওকে, বুঝবার পারছি। ডাইরেক্ট মাথায়, ডাইরেক্ট মাথায়, ডাইরেক্ট মাথায়, ডাইরেক্ট মাথায় হয়ে যাবে, ডাইরেক্ট মাথায়, ব্রো ব্রো ব্রো, ডাইরেক্ট মাথায়। ওকে, সো রিলোড কইরা দেই। আশা করি তোমরাও এনজয় করতেছো। সো আমরা একটু ওয়েট করুম। ওকে ওকে, ওইখানে একটা আছে ভাই। ওকে, দেখি লুকায় টুকায় থাকার চেষ্টা করি, যদি আহিয়া পরে মাইরে দিব। ওকে, সো যার যার সাবস্ক্রাইব করে নাই কইরা দিও, আশা করি তোমরা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবা। ওকে, আর কেউ আছো গাইস? চলে আসো এদিকে। Let's go, let's go, let's go, let's go, let's go, let's go, let's. যাক, মাইরা দিছি একটারে, মারতে পারছি রে অনেক। সো রে ভাই, আরো কেউ আসবি? আয় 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 বন্ধুরা ফিরে আয়। ওকে ওকে, তো দেখি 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 দেখি। ওরে ওরে ওরে, কোন শালা আমারে মারতেছে রে ভাই? পারবি আমার সাথে? মাইরা ফেলাইছে। আচ্ছা তোরে আমি, তুই পারবি এই জন্য আমি মইরা গেছি। ওকে, বুঝতে পারছো ভাই ব্রাদার্স। যাই হোক, যায়া হামলা করা শুরু করে দিব, যায়া হামলা করা শুরু করে দিব। ওকে ওকে ওকে, মাইরা দিছি। সো ভিউয়ার্স, খুবই মজা হচ্ছে। আমরা কিন্তু এই ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, tata, bye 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 bye, see in the next video. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলাইছো তাদের প্রতি অসীম ভালোবাসা। Keep supporting guys, keep supporting. Okay, let's move, let's move, let's move to our destination. Okay okay, এখানে কি আছে ভাই? ভাই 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 ভাই, জুড়ে দৌড়া, জুড়ে দৌড়া, জুড়ে দৌড়া, মামুর বেটা জুড়ে দৌড়া। সো ভিউয়ার্স, এ দেখো লয়ালিসি, লয়ালিসি ভাই, লয়ালিসি, লয়ালিসি, লয়ালিসি। ওকে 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 ওকে, কি রে ভাই, এখানে এসে মারামারি করতেছো, এত বড় সাহস তোদের? নে নে নে। আহারে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু।